সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বোন বন্ধুগণ, সুখবর সুখবর।
সুখবর আগামী শনিবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত নিমতলা বাজারের পশ্চিম পার্শ্বে বড়ই হাজি মেডিকেয়ার ডায়াবেটিক ও ডায়াগনস্টিক সেন্টারে
আগামী শনিবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত নিমতলা বাজারের পশ্চিম পার্শ্বে বড়ই হাজি মেডিকেয়ার ডায়াবেটিক ও ডায়াগনস্টিক সেন্টারে
ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হইয়াছে।
উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে রোগী দেখবেন গাইনি, শিশু, চর্ম, যৌন ও অ্যালার্জি রোগে অভিজ্ঞ doctor Susmita Karmakar.
Doctor Susmita Karmakar, medical officer, Holy Family medical হাসপাতাল।
তাই আসুন মেডিকেয়ার ডায়াবেটিক ও ডায়াগনস্টিক সেন্টারে
ফ্রি স্বাস্থ্য সেবা নেওয়ার জন্য।
ধন্যবাদান্তে মেডিকেয়ার কর্তৃপক্ষ।